আপনি কি কখনো কল্পনা করতে পারেন একটি সমাজ যেখানে মেয়েরা বিয়ের আগেই ছেলেদের সঙ্গে রাত কাটানোর অনুমতি পায়? শুধু অনুমতি নয়, এটা সেখানে একটি সামাজিক নিয়ম। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা একেবারে বাস্তব। আর এই নীতি মেনে চলে কম্বোডিয়ার ক্রেয়ং নামে এক আদিবাসী গোষ্ঠী। আজ আমরা জানব এই অদ্ভুত রীতি, এর পেছনের কারণ আর সমাজে এর প্রভাব সম্পর্কে। আপনি নিশ্চিত থাকুন, আজকের ভিডিওটি আপনাকে পুরোপুরি অবাক করে দেবে। বিশ্বজুড়ে হাজারো সংস্কৃতি, হাজারো রীতি, কিন্তু কিছু কিছু প্রথা এতটাই অদ্ভুত যে আমরা শহরের আধুনিক মানুষ হিসাবে তা বিশ্বাস করতেই পারি না। কম্বোডিয়ার প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী ক্রেয়ং আদিবাসীরা ঠিক এমনই এক ভিন্ন সংস্কৃতির ধারক। তাদের সমাজে বিয়ে করার আগে ছেলেমেয়েরা একে অপরের সঙ্গে সম্পর্ক করার জন্য এমন সুযোগ পায় যা আধুনিক সমাজে হয়তো কল্পনা করা যায় না। ক্রেয়ং গোষ্ঠীরা মেয়েরা যখন তেরো বা চোদ্দ বছর বয়সে পৌঁছায়, তখন তাদের বাবা মা ভালোবাসার কুড়ে ঘর নামে একটি পরিচিত ছোট কুটির বানিয়ে দেন। এই ঘরে মেয়েটি নিজের ইচ্ছামতো ছেলেদের ডেকে এনে রাত কাটানোর সুযোগ পায়। কিন্তু মনে রাখবেন, এটা কোনো প্রকার কুপ্রথা বা জোর জবরদস্তি নয়। সবকিছু সম্পূর্ণ স্বেচ্ছায় এবং মেয়েটির সিদ্ধান্ত অনুযায়ী হয়। এবং এক রাতে একাধিক প্রেমিক, হ্যাঁ, মেয়েরা একাধিক ছেলের সঙ্গে সময় কাটায়, কথা বলে এবং ধীরে ধীরে বুঝতে চেষ্টা করে কে তার জন্য সবচেয়ে উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে। এভাবে মাসের পর মাস, এমনকি বছরের পর বছরও চলতে পারে এই পরীক্ষা নিরীক্ষা। সবশেষে যার সঙ্গে মানসিক মেল ও ভালোবাসা সবচেয়ে গভীর হয়, তাকেই বিয়ে করে মেয়েটি। অনেকেই ভাবতে পারেন এই প্রথা নিশ্চয়ই সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, কিন্তু বাস্তবতা হলো এই গোষ্ঠীতে বিবাহ বিচ্ছেদ, ধর্ষণ বা পারিবারিক সহিংসতা ঘটনা প্রায় শূন্য। কারণ তারা সম্পর্ক তৈরি করে সময় নিয়ে, গভীর বোঝাপড়ার মাধ্যমে। তাদের মতে ভালোবাসা আসলে সময় নিয়ে গড়ে ওঠে, জোর করে নয়। এই পদ্ধতিকে তারা ভাবে এক ধরনের লাইফ পার্টনার সিলেকশন প্রসেস। তবে আধুনিক সভ্যতা, শহরকেন্দ্রিক শিক্ষা ও ধর্মীয় মূল্যবোধে ধীরে ধীরে এই রীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। অনেকে এটাকে অনৈতিক বললেও ক্রেয়ং আদিবাসীরা এখনও তাদের সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করছে। তাদের ভাষায়, আমরা কারোর ক্ষতি করি না, শুধু ভালোবাসাকে বুঝে নিতে সময় দেই। বিশ্বের এই রকম অদ্ভুত অথচ চমৎকার রীতিগুলো আমাদের শেখায় ভালোবাসা, বিয়ে কিংবা সম্পর্ক কোনো নির্দিষ্ট ছাঁচ নেই। মানুষ তার সংস্কৃতি অনুযায়ী জীবনযাপন করে, আর এই বৈচিত্র্যই আমাদের পৃথিবীকে এত সুন্দর করে তোলে। আপনার কি মতামত এই রীতিকে নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।